সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রে। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে এই কোটা পদ্ধতি বাতিলের দাবিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে তার সহিংসতার জেরে অলরেডি সারা দেশের ছয়জন শিক্ষার্থী নিহতর ঘটনা ঘটেছে।
নিয়ে আসবো, তারপর ওনারা বলবে, পুলিশ চলে যাবে। করবেন না, সমাধানের পথে আগায় গেছি আমরা।
তো এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এইখানে পর্যাপ্ত পরিমাণের পুলিশ মোতায়েন করা হয়েছে এবং
পুলিশকে নিয়ে স্যারদের সাথে আলোচনা করতে যাবে।
ছয় প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
আমরা পুলিশ যাওয়ার সময় কেউ উত্তপ্ত করবো না, কেউ উত্তেজিত হবো না।
পাশাপাশি নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে উপস্থিত আছেন। শিক্ষক এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসিকে অবরুদ্ধ করে রেখেছে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং তাদেরকে সেখান থেকে বের হওয়ার জন্য পুলিশ প্রশাসন সদা প্রস্তুত রয়েছেন। এবং আপনারা জানেন যে আন্দোলনরত শিক্ষার্থীরা চাচ্ছে যে এখান থেকে নির্বিঘ্নে, নির্ভয়ে, নিরাপদে তাদের শিক্ষকদের বেরিয়ে আনতে চাচ্ছেন।
যাইতেছি। হুম,
সেই সমঝোতা করার জন্য পুলিশের সাথে আন্দোলনরত ছাত্ররা কথা বলছেন।
আমাদের শিক্ষকরা জানিয়েছেন যে ওনারা এসে এখানে কথা বলবেন, তবে ওনার নিরাপত্তার ক্ষেত্রে আপনাদের মধ্যে দুজন পুলিশ অফিসার যদি আমাদের সাথে গিয়ে ওনাদেরকে নিয়ে আসেন,
ওনাদেরকে আপনারা নিয়ে আসেন, আমরা এখানে আছি।
তাইলে তো ইয়াত মিলতেছে না, ওনারা তো আমাদের সাথে আসতেছে।
ওনাদেরকে বলেন যে আপনারা ছাত্র, ওনারা শিক্ষক, আপনারাই তো, এর মাঝে আমার পুলিশ কেন আমি এখানে পাঠাবো?
দুইজন যদি দুইজন,
ওনারা এখানে আসুক, আমরা এখানে আসি, ওনারা এসে কথা বলুক।
তাহলে তো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যাইতে চাচ্ছেন না, ওরাও আপনাদের ছাড়া আসতে চাচ্ছে না। এখন আমরা
আপনারা প্রথমেই বললেন যে পুলিশকে এখান থেকে চলে যেতে, আবার আপনাদের শিক্ষকদের নিরাপত্তার জন্য আপনারা দুজন পুলিশ নিয়ে যেতে
ওনারাই নিরাপত্তা না, শিক্ষক
না, আপনারা ভয় পাবেন না, আমি বুঝতে পারছি ওনাদের একটা ভয় আছে যে ওনারা যদি মবের ওখানে যায় আপনারা হয়তো নিরাপত্তা সংকট।
ওই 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 ভয়টা দূর করেন, ওই ভয়টা দূর করে নিয়ে আসেন।
আপনাদের আপনাদের আপনারা যারা যাবেন তাদের নিরাপত্তা আমরা দিচ্ছি।
আমাদের নিরাপত্তার আমার আমার কোনো নিরাপত্তার দায়িত্ব আপনার নেওয়ার দরকার নেই।
তাহলে রাস্তাটা ক্লিয়ার করে দেখ স্যার।
আচ্ছা, তাহলে আপনারা তাহলে তো ভয় পাওয়ার কিছু নাই।
আপনি শিক্ষকদের ভয় না দেখিয়ে তারা যেন ভীতিকর পরিস্থিতি তৈরি না করে পরিস্থিতি স্বাভাবিক করে ওনাদেরকে নিয়ে আসেন।
আপনারা আমাদের সাথে দুইজন গেলেই জিনিসটা সমাধান হয়ে যায়।
আপনারা দুইজন গেলে ওনারা বুঝবেন যে পরিস্থিতি স্বাভাবিক আছে, নাইলে এই দুজন আসলেন কিভাবে?
না, পরিস্থিতি স্বাভাবিক আছে কিনা আমরা জানি না।
ওনাদেরকে নিয়ে আসেন, এখানে আমরা কথা বলবো। ওইখানে গিয়ে আমরা কথা বলতে চাই না, এটা আপনাদেরকে বুঝতে হবে।
ওনাদেরকে এখানে নিয়ে আসেন, এখানে আমরা কথা বলবো।
আপনারা ওখানে গেলে ওনারা বুঝতে পারবেন।
আমি আপনাকে বারবার বলছি, শুরু থেকে বলছি, আপনি যদি বারবার রিপিট করেন তাহলে অযথা কথা বলে সময় ক্ষেপণ হবে, অন্য কোনো কাজ হবে না।
মানে আপনাদের ওখানে যাওয়ার কোনো কি এক্সাক্ট কারণ আছে?
হ্যাঁ, না, ওইখানে আমরা তো যাব না, যাই গেলে আমরা সবাই একত্রে যাব।
মানে না যাওয়ার কোনো কারণ আছে? মানে কেন এটা? কারণ আমরা মনে করি আপনারাও পিসফুল একটা,
আপ তাহলে আপনারা আপনারা আমরা peaceful,
আপনারা রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, আমরা একসাথে যাই।
আপনারা আপনারা দুইজন
we are we are very much peaceful. আপনারা রাস্তা
না
আমাদের সাথে
ক্লিয়ার করেন,
বলছি না বলে আমরা
চলেন,
আমরা
রাস্তা ছেড়ে নিয়ে চলে যাবো।
আপনারা
আমরা যাব, গেটের নিচে দাঁড়াবো, ওনারা
ঠিক আছে, আমরা রাস্তা করে দেবো।
আপনারা দুইজন আমাদের সাথে চলেন, আমরা রাস্তা ছেড়ে।
নিচে, এই শোনেন আমার কথা শোনেন, শোনেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন, আমরা সকলে একত্রে যাব, গেটের নিচে দাঁড়াবো, আপনারা টিচারদেরকে নামান, গেটে কথা বলবো, আলোচনা শেষ হয়ে যাবে, ব্যাস। ঠিক আছে? আপনি এর চেয়ে সহজ আর কিছু হতে পারে না।
আচ্ছা আরিফ ভাই, কথাগুলো দিক
আপনারা এই যে
ভাই ভাই আপনি
দিয়ে জানান আরিফ ভাই।
আস্তে আস্তে লোক জমায়েত করতেছেন, লাঠিসোঁটা নিয়ে অবস্থান নিচ্ছেন, আপনারা রড নিয়ে আসতেছেন, এগুলি সিমটম is.
ভাই লোক তো আরো জন্য ভীত, আপনি কি করবেন?
আপনি কি সহিংস আন্দোলনের পথে আছেন?
না,
আমরা কোনো সহিংসতার
যদি
কখনোই না।
মধ্যে নাই।
সহিংসতার পথে না থাকেন তাহলে হাতে রড নিয়ে ঘুরতেছেন কেন আপনারা?
কারণ হচ্ছে গত দুই দিনে এখানে বহিরাগত সন্ত্রাসী যারা বিশ্ববিদ্যালয়ের
তার কারণ হচ্ছে আমরা শঙ্কিত।
এখানে বহিরাগত নাই, আমি যতদূর
শিক্ষার্থী নয়, তারা গত
আছে আছে
দেখি নাই।
দুই দিন, আজকে এখনকার কথা বলতেছি না, গত যদি
যদি থেকে যদি থেকে থাকে সেটা দেখার দায়িত্ব আপনাদের, এই ক্যাম্পাস আপনাদের, আপনারাই দেখবেন।
জি,
মানে
যারা বহিরাগত তাদেরকে বের করে দেন, কিন্তু আপনারা যেভাবে রড নিয়ে ঘুরতেছেন, এটা এইখানে এইখানে এটা আপনারা একটা ভীতিকর পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি করেছেন রড দিয়ে।
এক্স্যাক্টলি ওই রডগুলো মানে এটা আপনাদেরকে দেখাচ্ছে না যে রড আনছে, আপনাদেরকে দেখাচ্ছে না, এই রড আপনাদেরকে দেখাচ্ছে না।
আমাদেরকে দেখানোর দরকার নাই, কিন্তু ক্যাম্পাসের যে সামগ্রিক সিচুয়েশন, এই রড দিয়ে আপনারা একটা ভীতিকর পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই রড নিয়ে যারা আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে এখান থেকে আপনারা সরায় দেওয়ার ব্যবস্থা করেন, নাম্বার ওয়ান।
ঠিক আছে,
নাম্বার টু, আপনারা টিচারদেরকে নিয়ে নিচে নামেন, রাস্তাটা ক্লিয়ার করেন, আমরা যাব, টিচারদের সাথে কথা বলবো, আপনাদের সাথে কথা বলবো, যদি কোনো সমস্যা না থাকে আমরা চলে যাব।
আপনারা যাবেন বলতে এখানে ফোর্স যত যতজন আছে সবাই যাবেন ওখানে।
অবশ্যই।
সবাই না, সেটা তো আমরা যেতে দিতে পারবো।
সেটা সেটা তো হবে
এখন কথা হচ্ছে এটা যদি আপনারা যান,
তাহলে আপনারা টিচারদেরকে এখানে নিয়ে আসেন, এই কথাও আপনাদেরকে বলছি, আপনারা সেটাও মানবেন না।
পুরা ফোর্স। সেটা আপনাদেরকে বলছি, আপনাদের দুইজন প্রতিনিধি বা আপনাদের দুইজন পুলিশ অফিসার।
কেন আপনারা তো সমঝোতা করতেছেন না?
জি
এই
হ্যাঁ অবশ্যই
সমঝোতার টিচাররা আপনাদের সাথে করার চেষ্টা করছে,
রাস্তার মধ্যে সাথে কি আছে? চলেন আমরা সব একসাথে যাবো, যৌথভাবে যাই,
না, সবাই তো
টিচাররা
চলেন
না না, আপনারা আছেন,
যাওয়া যাবে না।
চলেন চল
আমরাও যাব, সমস্যা কি?
আপনাদের হাতে আপনাদের হাতে অস্ত্র আছে,
একসাথে যাবো, আমরা অফিসাররাই যাবো। যান, আমার ফোর্স থাকবে এখানে, কিছু আমাদের সাথে কিছু লোকজন
টিচাররা আপনাদের সাথে করার চেষ্টা করছে।
এটাই বলছি,
থাকবে,
না,
হ্যাঁ সেটা সেটা সেটাই
আমরা সেটা যাবো। হ্যাঁ, কিন্তু
এটাই বলছি, আপনারা
বলছি, রাস্তা
রাস্তা ক্লিয়ার করে দিতে হবে
আপনারা অফিসার
ক্লিয়ার করবো, আপনাদের উপর কোনো হামলা হবে না, আপনারা অফিসাররা চলেন।
ভাই, জেদাজেদি করেন না।
না, মানে
রাষ্ট্রের লোক আপনিও, রাষ্ট্রের লোক আমরাও, জেদাজেদি করবেন না। আমরা সহিংসতা চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের দুই ঘন্টা আটকে রাখছেন, আমাদেরই আটকে রাখছেন, আমাদের তারপরে বলতেছেন আমরা জিম্মি করে রাখি না, আমাদের ছেড়ে দেন,
আমরা শিক্ষার্থীরাও কোনো ধরনের সহিংসতা চাচ্ছি না।
শেষ
আমরা চলেন একসাথে যাই, আমরা একসাথে কাজ করি। এটা এত বাড়াবাড়ি তো দরকার নাই।
আচ্ছা ঠিক আছে,
আমরা তো চাচ্ছি না আপনারা আমরা আপনাদেরকে এখানে ধাওয়া রাস্তা ক্লিয়ার করে দেওয়া, একসাথে করি চলেন, আমরা এখান থেকে স্যারদের কাছে যাই,
তাহলে আমরা ওনাদের
আমরা আপনাদের পাশে আছি,
স্যাররা যদি ভালো থাকে চলেন চলেন
হ্যাঁ আমরা
আমরা আপনাদের সাথে যাই, আমরা তো বলতেছি।
না না না
যান, চলেন
দাঁড়ান, আমরা হচ্ছে
না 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 না
চলেন, প্লিজ প্লিজ, আর আমরা
আপনাদের আপনাদের একটু
আপনারা তারা যাবেন, অফিসাররা চলেন।
আমরা কথা না।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছেন এবং বিকাল চারটার ভিতরে সকলকে এখান থেকে চলে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। এমতো অবস্থায় পুলিশ প্রহরায় এখনও শান্ত অবস্থা আছে, কিন্তু থমথমে অবস্থান বিরাজ করছে। SHIHAB UDDIN, এনডিটিভি, তাদের দাবি কোটা পদ্ধতি বাতিলের জন্য তারা অবস্থান করছেন, কিন্তু এই
শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা। আসসালামু আলাইকুম।
শান্তিপূর্ণ অবস্থান চাই। আপনারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, করে আজকে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় আমাদেরকে জনগণকে সার্ভিস দিচ্ছেন। আপনার আমার বাবা মা, আমরা এসেছি যে আজকে আমাদের যে আসার বিষয়টি ছিল, আমাদের হলটি বন্ধ করে দিতে যাচ্ছিল। আমরা চাই হলে থেকে আমাদের স্বাভাবিক আন্দোলনটা চালিয়ে যেতে। আমরা শিক্ষার্থীরা, আমরা যে কোটা সংস্কার চাচ্ছি, আমাদের যে ন্যায্য অধিকারটা সেটা ফিরিয়ে দিতে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। উচ্চ মহলের সঙ্গে আপনারা কথা বলবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজ যে ধরনের আন্দোলন করছে সেটি অরাজনৈতিক আন্দোলন, কোন সরকার পতনের আন্দোলন আমরা করছি না। এখানে হাজার হাজার শিক্ষার্থীকে কেউ টাকা দিয়ে পয়সা দিয়ে কিন্তু এখানে আনতে পারে নাই এবং পারবেও না, সেটা আপনারা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন। আমাদের যে সিনিয়র, আমাদের পিতৃতুল্য, আমাদের ভাই সমতুল্য আপনারা, সে বিষয়টি আপনাদের বোঝানোর আমাদের কোনো সক্ষমতা নাই। আমাদের চেয়ে আপনারা অনেক জ্ঞানের অধিকারী, আপনারা দেশের সর্বোচ্চ জায়গায় আসীন হয়ে আমাদেরকে আপনারা সার্ভিস দিচ্ছেন। আপনারা আমাদের বন্ধু, আপনাদের প্রতি আমাদের সম্মান আছে। সেই সম্মানের জায়গা থেকে বলছি যে আপনারা কোন ধরনের যাবেন না, কারণ আমরা কোনো অস্থিতিশীল পরিবেশ চাই না। দয়া করে অনুরোধ করছে ভাইরা, প্লিজ আপনারা সরে যান, প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, এমন কিছু করেন না ভাই, প্লিজ ভাই, বিনয়ের সঙ্গে বলছি ভাই, আল্লাহর রাস্তায় আপনারা সরে যান ভাই, প্লিজ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা পিছনে যান, পুলিশ ভাইদের সঙ্গে আমরা কথা বলবো, আপনারা যান প্লিজ। আমাদের সমন্বয়ক টিম পুলিশ ভাইদের সাথে কথা বলবো, আপনারা প্লিজ যান।